খেয়াল আজকে প্রথমে এই আদেশটা দিয়েছেন সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে এই ট্রাইব্যুনালের বিভিন্ন প্রাসিডিংস এবং ট্রাইব্যুনালের বিচারকদের ছবিকে বিকৃত করে নানান ধরনের ব্যঙ্গাত্মক নানান কথাবার্তা বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছিল এবং সেখানে আইনকে ভায়োলেট করে যেগুলো সত্য বিষয় নয় যেগুলো ফ্যাক্টস নয় সেরকম ফ্যাক্সকে টুইস্ট করে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে এই ট্রাইব্যুনালের সম্মান যেটা জনমনে সেটাকে বিঘ্নিত করার জন্য সেটাকে হানি করার জন্য নানান ধরনের অপপ্রচারমূলক পোস্ট দেওয়া হচ্ছিল এটা ট্রাইব্যুনালের নজরে এসছে এবং এর আগে আপনারা জানেন যে কয়েকদিন আগে ট্রাইব্যুনালের চেয়ারম্যান একটা জিডিও করেছেন যে তাকে তার ফোনে নানান ধরনের কথাবার্তা অশ্লীল কথাবার্তা গালাগালি করা হচ্ছে এই সব মিল বিষয়কে সামনে নিয়ে আদালত সোমট অর্থাৎ নিজের পক্ষ নিজের থেকে আদালত প্রণোদিত হয়ে একটা আদেশ দিয়েছেন আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব বিটিআরসি চেয়ারম্যান এই দুজনের প্রতি ডাইরেকশন দিয়েছেন যে সামাজিক মাধ্যমে এই ধরনের যত ব্যাঙ্গাত্মক পোস্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের পোস্ট কেউ করতে না পারে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী সময়ে একটা কমপ্লায়েন্স দিতে বলেছেন আদালতের কাছে এটা হচ্ছে প্রথম অর্থ দ্বিতীয় যে দুটো মামলা ছিল গুমের ব্যাপারে একটা টিএফআই এবং আরেকটা জিআইসি রিলেটেড সেই দুটো মামলায় জার্জ শুনানির জন্য একটা তেসরা ডিসেম্বর আর একটা সাতই ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে এখানে তাদের কয়েকটা অ্যাপ্লিকেশন ছিল অ্যাপ্লিকেশানগুলো আদালত কিছুটা শুনেছেন বলেছেন এগুলো পরবর্তী তারও শুনেছেন আর আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বলেছি যে এই ধরনের অ্যাপ্লিকেশান দেওয়ার কোনো সুযোগ নেই কারণ তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়েছেন আদালত কমেন্ট করেছেন যে আইন সবার জন্যই সমানভাবে প্রযোজ্য হবে যেহেতু বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি কারাগারে আছেন তাকে কোর্টে অ্যাটেন্ড করতে হয় ক্রিজিকালি অ্যাপেলেট ডিভিশনের বিচারক সিনিয়র মন্ত্রী বিভিন্ন পর্যায়ের মানুষ যারা আসামি হয়েছেন তারা রেগুলারলি আদালতে এই হাজিরা দেন সুতরাং এখানে ডিফারেন্ট কোনো ঘটনা ঘটেনি যে কারণে অন্য কোনো বিশেষ বিবেচনায় কাউকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার বিষয়টা অ্যালাউ করতে হবে এই বিষয়টা আদালত প্রয়োজন মনে করেন না তারা মনে করেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া উচিত তারপরেও যেহেতু ডিফেন্স পক্ষ বলেছেন তারা এই অ্যাপ্লিকেশনগুলো পরবর্তীতে আবার শুনানি করতে চান আদালত বলেছেন হ্যাঁ শোনানিলে উনি আবার শুনবেন মোটা থাকে এই অ্যাপ্লিকেশনগুলোর উপরে আদালত তার কমেন্ট পাস করে এই ব্যাপারে কোনো আর আদেশ